অনেক সময় আমরা ভুলবশত বিকাশ থেকে টাকা ক্যাশ আউট অথবা সেন্ড মানি করতে গিয়ে ভুলে মোবাইলে রিচার্জ করে ফেলি। আবার অনেক সময় আমরা আমাদের বন্ধুদের কাছ থেকে টাকা ধার চেয়েছি, তারা কিন্তু বিকাশে টাকাটি না দিয়ে আপনার মোবাইলে টাকাটি রিচার্জ করে দিয়েছে। আর রিচার্জ করা টাকা কিন্তু আপনারা কখনোই হাতে নিয়ে আসতে পারবেন না কো, তখন কিন্তু আপনারা ঝামেলার মধ্যে পড়ে যাবেন। সো আপনি যদি এই সমস্যাটির মধ্যে পড়ে থাকেন তাহলে এই ভিডিওটি একটুও না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আশা করি আপনাদের কাজে আসবে। চলুন দেখে নেওয়া যাক বিকাশ থেকে যদি ভুলে মোবাইল রিচার্জ করে ফেলেন সেই টাকাটি কিভাবে হাতে নিয়ে আসবেন। ওকে, শুরুতে আপনাদের একটি কথা না বললেই নয়, বিকাশ থেকে যদি ভুল করে মোবাইলে টাকা রিচার্জ করে ফেলেন সেই টাকাটি কিন্তু আপনারা কখনোই হাতে নিয়ে আসতে পারবেন না। তবে এটির একটি সমাধান আছে, আপনারা কিন্তু balance transfer করেও টাকাটি আপনার হাতে নিয়ে আসবেন। তো কিভাবে balance transfer করবেন চলুন মোবাইল স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি।
ওকে, আপনার যদি জিপি সিম হয় তাহলে আপনার সিমে একটি রেজিস্ট্রেশন করে নিতে হবে। রেজিস্ট্রেশন করার জন্য আপনার ফোনের ডায়াল প্যাডে চলে আসবেন। ডায়াল প্যাডে আসার পর এখানে ডায়াল করবেন *121*1500*1#। এটি আপনার গ্রামীণ ফোন সিমে ডায়াল করে দিবেন। এটি ডায়াল করার পর আপনার ফোনের মেসেজ অপশানে চলে যাবেন। মেসেজ অপশানে আসলে দেখতে পাবেন এখানে তারা একটি পিন কোড দিয়ে দিয়েছে। এখন আপনারা এই পিন কোডটি মনে রাখবেন অথবা কোথাও লিখে রাখবেন। তারপরে আবার আপনার ফোনের ডায়াল প্যাডে চলে আসবেন। আসার পর এখান থেকে ডায়াল করবেন *121*1500*2#। এটি আপনার গ্রামীণ ফোন সিমে ডায়াল করে দিবেন। তারপরে এখান থেকে যেই নাম্বারে ব্যালেন্সটি ট্রান্সফার করতে চাচ্ছেন সেই নাম্বারটি এখানে দিয়ে দিবেন, অথবা আপনার বন্ধুর নাম্বারে balance transfer করেও কিন্তু সেই টাকাটি আপনারা নিতে পারবেন। তো সেই নাম্বারটি আপনারা এখান থেকে দিয়ে দিবেন। দেওয়ার পর এখান থেকে সেন্ডে ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে অ্যামাউন্ট দিয়ে দিবেন। আপনারা যদি বেশি টাকা হয় তাহলে 100 টাকা করে দিবেন। দেওয়ার পর সেন্ডে ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে আপনাদের যে পিন নাম্বারটি দিচ্ছে সেই পিন নাম্বারটি এখান থেকে আপনারা দিয়ে দিবেন। দেওয়ার পর সেন্ডে ক্লিক করে দিবেন, তাহলেই কিন্তু balance transfer হয়ে যাবে। রবি সিমের balance transfer করার জন্য ডায়াল করবেন *140*6*1#। এই কোডটি আপনার রবি সিমে ডায়াল করে দিবেন। তারপর এখান থেকে অ্যামাউন্টটি দিয়ে দিবেন। আমি 50 টাকা দিয়ে দিলাম। তারপর এখান থেকে সেন্ডে ক্লিক করে দিবেন। তারপরে এখানে আপনি যেই নাম্বারে ব্যালেন্সটি ট্রান্সফার করতে চাচ্ছেন সেই নাম্বারটি এখান থেকে দিয়ে দিবেন। তারপরে এখান থেকে সেন্ডে ক্লিক করুন। এখন ওই নাম্বারে কিন্তু balance transfer হয়ে গেছে। চাইলে আপনার বন্ধু অথবা যে কোনো কারো কাছে টাকাটি balance transfer করে সে টাকাটি কিন্তু আপনার হাতে নিয়ে আসতে পারবেন। That's it.